আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের আরও কিছু আপডেট। আপনারা জানেন গত তিন কার্যদিবস সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে এবং আমরা যদি দেখি ঈদের পর থেকে তিনশো ছাব্বিশ পয়েন্টের মতো সূচক বৃদ্ধি পেয়েছে। আজকে কিছুক্ষণ আগে আমরা দেখেছি তিরিশ পয়েন্টের মতো সূচক বৃদ্ধি পেয়েছে। সব কিছু মিলে সাড়ে তিনশো পয়েন্টের মতো সূচক বৃদ্ধি পেয়েছে। লেনদেনের গতিও বেশ ভালো রয়েছে, সাড়ে চারশো থেকে পাঁচশো কোটি টাকার কাছাকাছি লেনদেন চলছে এখন। এখন আমরা দেখে নিয়েছি একটু আগে টপ ট্রেড, গেইনার, লুজার। আমরা ব্যাংকিং সেক্টর দেখে নিয়েছি, ফার্মাসিউটিক্যাল সেক্টর দেখে নিয়েছি, এখন অন্যান্য সেক্টর আমরা একটু দেখার চেষ্টা করছি। দর্শক, এর পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি, গতকাল যে লেনদেনটি হয়েছিল সেই লেনদেনটি ছিল এই বছরের মধ্যে সর্বোচ্চ লেনদেন। পঁচিশে ফেব্রুয়ারি ছয়শো সাত কোটি টাকা লেনদেন হয়েছিল এবং গতকাল লেনদেন হয়েছে ছয়শো নব্বই কোটি টাকা। সেই হিসেবে তিরাশি কোটি টাকা লেনদেন বেশি হয়েছিল গতকাল। লেনদেনের গতি যখন বাড়ে তখন আসলে বিনিয়োগকারীদের মধ্যে কিছুটা আস্থা ফিরে আসে এবং বাজার বিশ্লেষকরা বলছেন যে এখন যে লেনদেনের গতি রয়েছে এই সপ্তাহে ডেইলি অ্যাভারেজ লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে এখন ছয়শো বাইশ কোটি টাকা। সেই হিসেবে বলা যেতে পারে যে এই লেনদেন অবশ্যই স্থিতিশীলতার ইঙ্গিত দিয়ে থাকে। তাছাড়া আপনারা জানেন Capital Market নিয়ে প্রতিনিয়ত যারা রেগুলেটর রয়েছে, পলিসি মেকার রয়েছে, তারপর যারা মার্কেট পার্টিসিপেন্ট রয়েছে, সবাই মিলে বিভিন্ন বৈঠক করছে এবং বৈঠকের জন্য এই বৈঠক থেকে অনেক ভালো ভালো সিদ্ধান্ত এসছে। এবং আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, গতকাল বিএসইসি থেকে আরেকটি প্রেস রিলিজ এসেছে এবং এই প্রেস রিলিজে জানানো হয়েছে যে প্রধান উপদেষ্টা প্রাথমিকভাবে যে পাঁচটি নির্দেশনা দিয়েছিল সে পাঁচটি নির্দেশনা নিয়ে বিএসইসি কাজ করছে এবং অগ্রগতি হচ্ছে এবং এই নির্দেশনার এটি ছিল মূল কথা। এবং এক্ষেত্রে আপনি জানেন যে বিএ প্রধান উপদেষ্টা যে পাঁচটি নির্দেশনা দিয়েছিল এর মধ্যে প্রথম নির্দেশ নির্দেশনাটি ছিল ফরেন Capital Market এক্সপার্ট নিয়ে এসে পুঁজিবাজারের সংস্কার শুরু করা এবং পুঁজিবাজারের সংস্কার শুরু করে সেটা চলমান থাকা। তারপর আপনারা জানেন যে বেসরকারি খাতের যে সকল বড় বড় কনগ্লোমারেট রয়েছে যাদের বার্ষিক টার্নওভার দুই থেকে তিন বিলিয়ন ডলার, যা আমাদের দেশের টাকার হিসেবে চব্বিশ হাজার থেকে ছত্রিশ হাজার কোটি টাকা, এই সকল বড় বড় কনগ্লোমারেটকে পুঁজিবাজারে নিয়ে আসা এবং পুঁজিবাজারে নিয়ে আসার জন্য যা যা প্রণোদনা দরকার তা দেওয়ার জন্য নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা। এছাড়া আরেকটি বিষয় রয়েছে যে যে মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো আমাদের দেশে কার্যক্রম পরিচালনা করছে তাদের কিছু শেয়ার থাকে সরকারের হাতে এবং সরকারের হাতের সেই শেয়ারগুলো পুঁজিবাজারে অফলোড করার ব্যাপারেও প্রধান উপদেষ্টা নির্দেশনা দিয়েছেন। এছাড়া পুঁজিবাজারে কারসাজির ক্ষেত্রে জিরো জিরো টলারেন্স এই কথাটিও বলেছেন প্রধান উপদেষ্টা। এবং এক্ষেত্রে সব কিছু মিলে পুঁজিবাজারের জন্য যা যা ভালো করা দরকার তার ব্যাপারে গুরুত্ব আরোপ করেছেন। সবশেষ মিউচুয়াল ফান্ড খাতেরও উন্নয়নের জন্য প্রধান উপদেষ্টা গুরুত্ব আরোপ করেছেন। এই যে পাঁচটি নির্দেশনা রয়েছে, এই পাঁচটি নির্দেশনা নিয়ে বিএসইসি কাজ করছে বলে জানিয়েছেন প্রেস রিলিজে। দর্শক, এখন আমরা দেশের রপ্তানি পরিস্থিতি নিয়ে কথা বলবো। আর এই পরিস্থিতি নিয়ে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আনোয়ার হোসেন। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। জি, আসসালামু আলাইকুম আনোয়ার ভাই।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আনোয়ার ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, ট্রাম্পের ট্যারিফ নিয়ে বাহান্ন শতাংশ আসলে আগে প্রস্তাব করা হয়েছিল, পঞ্চাশ শতাংশ গিয়ে আটকেছে, কিন্তু যে জায়গায় আমরা ষোলো পার্সেন্ট শুল্ক দিয়ে অভ্যস্ত, এই যে বাড়তি শুল্ক, এই শুল্ক আমাদের রপ্তানি খাতে কি প্রভাব পড়বে?
না, দেখুন, আমরা আমাদের যুক্তরাষ্ট্র বাজারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের রপ্তানি খাতের বহুমুখীকরণ বলেন, রপ্তানি খাতের বৃদ্ধি বল সম্প্রসারণ বলেন, পণ্যের বহুমুখীকরণ, বাজার সম্প্রসারণ, সবকিছু মিলিয়ে যুক্তরাষ্ট্র খুব গুরুত্বপূর্ণ এবং এটা প্রবৃদ্ধি হার ছিল খুব যথেষ্ট আশাব্যঞ্জক। এমন সময় ধাক্কাটা আমাদের জন্য, বিশেষ করে গার্মেন্টস পোশাক শিল্পের জন্য খুবই আশঙ্কাজনক। তা আমাদের বিশ্বাস, আমাদের সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে চেষ্টা করা হচ্ছে, সর্বোচ্চ দিয়েই আমাদের আমাদের বাণিজ্য উপদেষ্টা মহোদয় আছেন, উনি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবেন। আমার বিশ্বাস যে একটা ভালো ফলাফল হয়তো আসবে। আমাদের আর কিছুটা সময়, তিন সপ্তাহ সময় আছে, সরকার অত্যন্ত কি বল গুরুত্ব সহকারে বিষয়টি নিয়ে ভাবছেন।
আচ্ছা আচ্ছা, আমরা যদি দেখি বাংলাদেশের ক্ষেত্রে উল্টো পথে হাঁটছে যুক্তরাষ্ট্র, কিছু কিছু অন্যান্য দেশের ক্ষেত্রে, আরও ষাটটি দেশের ক্ষেত্রে যে শুল্ক নির্দেশনা দেওয়া হয়েছে, যেটা পহেলা আগস্ট থেকে কার্যকর হবে, আগের যে ঘোষিত রেসিপ্রোকাল শুল্ক সেটার চেয়ে রেট কমিয়েছে, অনেকখানি কমেছে। বাংলাদেশের ক্ষেত্রে মাত্র কমেছে দুই পার্সেন্ট। সেক্ষেত্রে কি আসলে আপনি যতই আশাবাদী হন, শঙ্কাও রয়েছে কিনা এক্ষেত্রে?
না, শঙ্কা তো অবশ্যই রয়েছে, কারণ আপনি দেখেন আমাদের এই আট বিলিয়ন ডলারের এক্সপোর্ট, এটা শুধু আট বিলিয়ন ডলার অঙ্ক হিসাব করলে হবে না। আট বিলিয়ন ডলারের এক্সপোর্টের পেছনে লাখ লাখ আহ, আমাদের শ্রমিক ভাই বোনরা কাজ করছেন, তাদের পরিবার আছে, এর সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে বিভিন্ন শিল্প জড়িয়ে আছে, তাদেরও কর্মসংস্থান, ব্যবসা বাণিজ্য, এটার মাল্টিপ্লায়ার ইফেক্ট বা ইম্প্যাক্ট ইকোনমিতে হিউজ, চিন্তা করা যায় না। এবং এটা আপনার আরো ক্রমবর্ধ ক্রমবর্ধমান ছিল এই বাজারটি। তো এখন আমাদেরকে সেই জায়গা থেকে এটা অবশ্যই আমাদের এখনো তিন সপ্তাহ সময় আছে। আমার বিশ্বাস আমাদের সরকার অত্যন্ত আন্তরিকভাবে চেষ্টা করছেন এবং সর্বোচ্চ চেষ্টা করবেন এটাকে একটা সহনশীল পর্যায়ে নিয়ে এসে আমাদের যাতে একটা প্রতিযোগিতামূলক অবস্থা থাকতে পারি তার জন্য চেষ্টা করবেন।
জি জি আনোয়ার ভাই, আপনার মতে সহনশীল পর্যায়ে কেমন হতে পারে? যেমন এখন যে পঁয়ত্রিশ শতাংশ পয়লা আগস্ট থেকে কার্যকর হবে, আগের যে on an average fifteen to sixteen percent ধরি, পঞ্চাশ শতাংশ আমি ধরে নিলাম, এক্ষেত্রে সহনীয় পর্যায়ে যদি যুক্তরাষ্ট্র আমাদেরকে পাঁচ পার্সেন্ট ছাড় দেয়, অথবা মানে পাঁচ পার্সেন্ট ছাড় দিলে কি সহনীয় হয়ে যাবে?
না, আমাকে বুঝতে হবে আমার প্রতিযোগী প্রতিযোগী দেশ কারা, সেটা হচ্ছে ভিয়েতনাম, চায়না, ক্যাম্বোডিয়া, লাওস।
হুম
তো ভিয়েতনাম হচ্ছে সবচেয়ে বড় কম্পিটিটর আমাদের ইউএস মার্কেটে। আমরা যে প্রোডাক্ট রেঞ্জে কাজ করি মোটামুটি কাছাকাছি একই প্রোডাক্ট রেঞ্জে কাজ করি।
হুম
এখন তার সঙ্গে আমার যদি পনেরো পার্সেন্ট ডিউটির ফারাক থাকে, সেটা <laughs> মানে ওই অবস্থান থেকে পোশাক শিল্প কিছুই করার সুযোগ থাকবে না, এটা বাস্তবতা। পোশাক শিল্প কেন, কোনো শিল্পই পনেরো পার্সেন্ট মার্জিন নিয়ে কোনো ব্যবসা এখনো চলে না বিশ্ববাজারে, অত্যন্ত প্রতিযোগিতামূলক অবস্থান থেকে কাজ করে। তো আমাদের সহনশীল বলতে অ্যাটলিস্ট আমাদের, আমরা আশা করেছিলাম, সবাই খুব আশাবাদী ছিল যে অন্তত ভিয়েতনামের কাছাকাছি একটা অবস্থান আমাদের থাকবে। তো আমরা ওই দেখে আমরা আমাদের সরকার চেষ্টা করছে, দেখি আমাদের কতদূর কি হয়, আমরা আশা করি, আশা রাখতে হবে।
জি জি অল্টারনেটিভ স্ট্র্যাটেজি কি আছে আমাদের কাছে? আপনার আপনি জানেন, আরেকটি জিনিস বলতে যাচ্ছি, একক দেশ হিসেবে যুক্তরাষ্ট্রে সবচেয়ে বেশি এক্সপোর্ট হয়ে থাকে। সেক্ষেত্রে আমাদের সবচেয়ে বিগেস্ট যে কান্ট্রিতে এক্সপোর্ট হয় সেই কান্ট্রি থেকে যদি এক্সপোর্ট অপরচুনিটি কমে যায়, এই এই যে ঘাটতিটা, এটা আমরা পূরণ করার জন্য কোনো আসলে অল্টারনেটিভ স্ট্র্যাটেজি চিন্তা করছি কিনা?
দেখুন, আমরা তো এই আহ বহু বছর যাবত আমরা বলছি বাণিজ্যের বহুমুখীকরণ, বাণিজ্য, নতুন বাজার, নতুন পণ্য সৃষ্টি করা। তো এটা অনেক বাস্তবতার কারণে আমাদের এখানে হচ্ছে না, হয়নি। তার কিছু কারণ হচ্ছে আমাদের কিছু ধরেন আপনি পলিসিগত কিছু সীমাবদ্ধতা। আপনার ভিয়েতনাম বা চায়না যেভাবে পলিসি সাপোর্ট দিয়েছে এক্সপোর্টারদের, আমরা সেভাবে দিতে পারিনি, এটা বাস্তবতা। আমরা আরো একটু উদার করতে পারলে, আমাদের কাস্টমস আরো সহজীকরণ করতে পারলে, আমাদের আহ লজিস্টিক্স খাতে খরচটা যদি কমাতে পারতাম, কস্ট, লজিস্টিক্স কস্ট অনেক হাই, তাহলে কিন্তু আমার দিন শেষে যেখানে আমি বাজারে যাব, আমার পণ্যের দাম যদি বারো টাকা হয়, আরেকজনের পণ্যের দাম দশ টাকা হয়, একই পণ্য, সেটা আমাদের দেশের কোনো সম্পর্কের কারণে সে কনজিউমার কম দামেরটা ফেলে আমার বেশি দামেরটা কিনবে না।
হুম
তো সেই জায়গা থেকে আমি বলি যে আমাদের অল্টারনেটিভ যে স্ট্র্যাটেজি, সেটা হচ্ছে আমাদের অবশ্যই এখনো কাজ করতে হবে, পণ্যের বাজার সম্প্রসারণ করতে হবে, বাজার বহুমুখীকরণ করতে হবে, যেটাই করতে যাই কিন্তু তার জন্য আমাদের যে সীমাবদ্ধতা, বিশেষ করে গ্যাস এবং বিদ্যুতের নিরবচ্ছিন্ন সুবিধা এক্সপোর্টার দিয়ে দিতে হবে, ব্যাংক খাতের সহজ করতে হবে। এত cost fourteen fifteen percent cost দিয়ে বিশ্ববাজারে তারা কম্পিটিটিভ থাকতে পারছে না, এটা বাস্তবতা।
জি
পলিসি সাপোর্ট, আপনি দেখেন সারা বিশ্বের সবাই যত সহজ করে যখন একটা এক্সপোর্টার কোনো এক্সপোর্ট অর্ডার পায়, তার বিপরীতে সে যা র মেটেরিয়ালস ইম্পোর্ট করে তাকে যত সহজে র মেটেরিয়ালস ইম্পোর্ট করার সুযোগ করে দেওয়া যায় সেটা তারা চেষ্টা করে।
জি
আমাদের এখানে এক্সপোর্টার তার র মেটেরিয়ালস ইম্পোর্ট করবে, সেটা বিশাল অঙ্কের ডিউটি।
জি
আমরা এনবিআর কাছে একটা অনুরোধ জানিয়েছি, এটা দীর্ঘদিনই একটা প্রক্রিয়ার মধ্যে আছে, যে আমরা পার্শিয়াল এক্সপোর্টারদের ব্যাংক গ্যারান্টি বন্ড ফ্যাসিলিটির মাধ্যমে সুবিধাটা দেওয়া। এর অর্থ হচ্ছে কেউ যদি এক্সপোর্ট অর্ডার পান, উনি সত্তর ডলার পর্যন্ত, একশো ডলার যদি এক্সপোর্ট অর্ডার পান, সত্তর ডলার পর্যন্ত উনি raw materials duty free import করবেন।
এবং এক্সপোর্টটা এক্সিকিউট করবেন। এই সত্তর ডলার এগেনস্টে যদি ওনার যা ডিউটি আসবে সেই ডিউটিটা এগেনস্টে উনি ব্যাংক গ্যারান্টি দিয়ে এনবিআর কে ব্যাংক গ্যারান্টি দিবেন, যাতে এনবিআর একটা আশ্বস্ত থাকে।
জি জি, আমরা এ নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব, আমাদের একটা ছোট্ট বিরতিতে যেতে হচ্ছে।
এইটা খুব আচ্ছা আচ্ছা
দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে রপ্তানি পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আনোয়ার হোসেনের সঙ্গে। আমরা আবারও ফিরছি আলোচনায়। যে আনোয়ার ভাই, আপনি এনবিআর এর কাছে দুটি রিকোয়েস্ট করতে চেয়েছিলেন এবং পলিসিগত যে সহায়তা চাচ্ছেন দুইটি ক্ষেত্রে। প্রথম ক্ষেত্রটি নিয়ে আসি। আপনি জানেন যে আরএমজিতে বন্ডেড ওয়্যারহাউস ফ্যাসিলিটিস আছে। অনেকদিন যাবতই ব্যবসায়ীরা বলছেন যে শুধুমাত্র আরএমজি না, অন্যান্য সকল সেক্টরের সব পণ্যের ক্ষেত্রে বন্ডেড ওয়্যারহাউস ফ্যাসিলিটিস দেওয়া উচিত, কিন্তু কেন দেওয়া হচ্ছে না?
না দেখুন, ওটা হচ্ছে ফ্রি অফ কস্টে যে আমাদের যদি সুযোগ করে দেওয়া হয়, শুধু আরএমজি সেক্টরের জন্য আছে, বায়ার সব মাল পাঠিয়ে দেয়, এগুলো প্রসেস করে দেন আমরা এক্সপোর্ট করি।
জি
আর্লি স্টেজ এগুলো খুবই কাজে দেয়, এমন আরএমজি সেক্টর এইভাবে উঠে এসেছে এবং পরবর্তীতে ব্যাকওয়ার্ড লিঙ্কেজ তৈরি হয়।
জি
কারণ আমরা যেটা বারবার বলছি যে এই এটা সব সেক্টরের জন্য ওপেন করে দেওয়া উচিত। এতে করে হবে যেটা হবে, আপনি জানেন না এমন অনেক অজানা সেক্টর যার সম্ভাবনা আছে, সে তার নিজে থেকেই দাঁড়িয়ে যাবে এবং নতুন নতুন পণ্যের একটা বহুমুখীকরণ আমরা যেটা বলছি সেটা তৈরি হয়ে যাবে।
জি
কিন্তু যে কোনো হচ্ছে যে আমরা একটু কনজারভেটিভ অ্যাপ্রোচ করি পলিসি অ্যাডাপ্টেশনের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আমাদের যদি মানে আপনার বাজার এখন দেখছেন আপনি বিশ্ব বাজার কত দ্রুত পরিবর্তনশীল, তার সঙ্গে আপনি অ্যাডজাস্ট করতে হলে আপনাকে এত মানে কনজারভেটিভ অ্যাপ্রোচে সময় নিয়ে যদি পলিসি অ্যাডজাস্ট করতে চান, it takes, এটা কিন্তু আমাদের জন্য আমরা নিজের পিছিয়ে পড়ছি প্রতিযোগিতা।
জি আনোয়ার ভাই, আপনি যেটা বলছিলেন ফ্রি অফ কস্ট বেসিসে বায়াররাই আসলে র মেটেরিয়াল দিয়ে দিবে, ঠিক আছে?
এক্স্যাক্টলি,
সেক্ষেত্রে আপনার কাছে মানে এরকম কোনো স্টাডি আছে কি যে কোন ধরনের বায়ার অথবা কোন পণ্যের বায়ার, কোন সেক্টরের বায়াররা ইন্টারেস্টেড এসব বিষয়ে, এই ব্যাপারে কি তথ্য সবার কাছে আছে?
অনেক তথ্য আছে। আপনি বলি আপনি এটা হচ্ছে কি আমাদের কোনো রিস্ক থাকে না। আপনি যেমন ধরেন লেদার সেক্টর ফুটওয়্যার, আপনি মজার ব্যাপার দেখেন ফুটওয়্যার আজ পর্যন্ত এই সুযোগটা পাচ্ছে না।
হুম
কেন পাবে না? অনেক বায়ার আছে ফুটওয়্যারে, তারা সব র মেটেরিয়ালস পাঠাবে, এখানে স্টিচিং সবকিছু হয়ে at least twenty five percent value addition হবে, তারপর এটা পাঠিয়ে দিবে।
হুম জি
এটা হয় কি, এতে হয় আমাদের টেকনোলজি ট্রান্সফার হয়, আমাদের কোনো ব্যাংকিং কোনো রিস্ক থাকে না, কোনো ফাইন্যান্সিয়াল রিস্ক নাই, এবং একটা কোম্পানি অনেক বিশেষ করে ছোটো ছোটো কোম্পানিগুলো কিন্তু এইভাবে দাঁড়িয়ে যায়।
জি
এবং যখন দেখে একটা বায়ার যখন দেখে তার একটা কি বলে একটা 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 ভেরি রিলায়েবল মার্কেট, রিলায়েবল একটা তার সোর্স, তখন সে আস্তে আস্তে তার এখানে ব্যাকওয়ার্ড লিঙ্কেজটা তৈরি করে পার্টিকুলার প্রোডাক্ট বা পার্টিকুলার কম্পোনেন্টের জন্য।
জি জি
এইভাবে কিন্তু আরএমজি সেক্টর দাঁড়িয়েছে।
জি
এরকম লাইট ইঞ্জিনিয়ারিংও আছে, আপনি যদি দেখেন লাইট লাইট ইঞ্জিনিয়ারিং, ইভেন আপনি ফিশারি সেক্টর আপনি দেখেন, আমি জানি আপনার জাপান সি ফুড বলে একটা কোম্পানি আছে, জাপান সি ফুড, ওরা জাপান সি ফুড, ওরা ওদের জাপানিজ কোম্পানি পার্টনার, ওরা ঝিনুক পাঠাচ্ছে বাংলাদেশে।
জি জাপান সি ফুড, জি হুম
স্ক্যালপ, ঝিনুকটা এখানে বাংলাদেশে আসবে, এটা প্রসেস করে আবার জাপানে যাবে।
আচ্ছা,
এই জাপান থেকে যে বাংলাদেশে আসবে, এই জন্য এই forty fifty sorry sixty fifty eight বা সিক্সটি পার্সেন্ট তাদের ডিউটি। এখন সে সিক্সটি পার্সেন্ট ডিউটি দিয়ে তো আর কমপ্লিট থাকতে পারছে না।
জি
তা আমি তাকে জিরো ডিউটি যদি অ্যালাউ করি, সে আবার এটা প্রসেস করে অ্যাটলিস্ট থার্টি ফর্টি percent তার ভ্যালু এডিশন হবে, আবার জাপানে যাবে, আর বাই প্রোডাক্ট হিসাবে সেলটাও আমরা পাবো।
জি
এই এইভাবে যেমন ধরেন আমরা ফিশারি সেক্টর আরো যদি বলি, যেমন আপনার শ্রিম্প, শ্রিম্পে আপনি দেখেন ঐতিহাসিকভাবে আমরা এটা খুব শক্ত অবস্থান ছিলাম, আস্তে আস্তে আমরা এখন একদম তলানিতে।
জি আচ্ছা,
শ্রিম্পের এক্সপোর্ট লাস্ট ইয়ার হচ্ছে মাত্র পঁচিশ হাজার মেট্রিক টন। এখন কারণ কি, আমাদের এখানে র মেটেরিয়ালস নাই, মানে আমাদের শ্রিম্প কাল্টিভেশন বা একটু ভেনামি হয়নি, বিভিন্ন কারণে আমাদের সীমাবদ্ধতা আছে, কিন্তু আমাদের প্ল্যান্টগুলো পড়ে আছে খালি, আনইউটিলাইজড।
জি
তা আমরা কেন শ্রিম্পটা যদি র মেটেরিয়ালসটা আমরা বাইরে থেকে ডিউটি ফ্রি ইম্পোর্ট অ্যালাউ করি, তারা এখানে প্রসেস করে আবার তারা বাইরে এক্সপোর্ট করবে, তাহলে কিন্তু আমাদের প্ল্যান্টগুলো দাঁড়িয়ে যায়।
হুম
তখন আবার তারা নিজেদের কাল্টিভেশন দিয়ে মনোযোগ দিবে, টেকনোলজি আবার আসবে।
জি
যেমন আপনার ভিয়েতনাম কিন্তু নিজের সব ফার্মিং করে তা না, ভিয়েতনামও প্রচুর শ্রিম্প বা এইসব স্কালপ বলেন, টুনা বলেন, ওগুলো সব বাইরে থেকে আনে, প্রসেস করে, দেন এক্সপোর্ট করে।
জি
আমরা টুনা করতে পারি, স্কুইড করতে পারি, বিভিন্ন রকম, কিন্তু এগুলো শুধু জাস্ট সিম্পল একটা পলিসি সাপোর্ট দরকার। এখন এখানে পলিসি সাপোর্ট বলতে হবে যে আমরা যে যদি কোনো জিনিস আমরা এক্সপোর্টের জন্য তার ইম্পোর্ট করতে গেলে তাকে ফ্রি অফ কস্টে অ্যালাউ করতে হবে, ফ্রি ডিউটি ফ্রি অ্যালাউ করতে হবে।
জি, কি ধরনের পলিসি সাপোর্ট দরকার? জি
এবং সেটার জন্য আপনার যদি আপনার এখন তো ন্যাশনাল সিঙ্গেল উইন্ডো আছে আমাদের, আমরা সব ইন্টিগ্রেটেড হয়ে গেছি টেকনোলজিক্যালি, মানে আপনাদের ডেটাবেজের মাধ্যমে আমাদের মনিটর করা খুব সোজা।
জি
এই যে বন্ডের নামে জটিলতা না করে এটা ফিজিক্যাল বন্ড ছাড়াই আপনি সহজেই মনিটর করতে পারেন কতখানি র মেটেরিয়ালস এসছে এবং কতখানি র মেটেরিয়াল সেটা প্রসেস অফ এক্সপোর্ট হয়েছে, আপনি সহজেই এটা ডেটাবেজের সঙ্গে আপনি টালি করতে পারেন এবং আপনি সহজে তাকে ধরতে পারেন।
জি
আপনার ফিজিক্যাল বন্ডের দরকার নাই। আর এগুলো ফিজিক্যাল বন্ড হলে কি একটা অ্যাডমিনিস্ট্রেটিভ মানে কমপ্লেক্সিটি তৈরি হয়, অ্যাডমিনিস আমাদের ট্রানজেকশন কস্ট বেড়ে যায়, এনবিআর জন্য অত লোকবল থাকে না, আমাদের মানে যারা এক্সপোর্টার তাদের জন্য খুব ক্লামজি হয়ে যায়, খুবই ডেলিকেট এবং তার হ্যান্ডেল করতে পারবে না। আসলে এটা
জি আনোয়ার ভাই, তবে এই বন্ডেড ফ্যাসিলিটিসের জন্য তো সুবিধা পেয়েছে আরএমজি সেক্টর, রাইট? আপনি যত যদিও বলছেন এখন অন্যান্য সেক্টরে অ্যাটলিস্ট এই বন্ডেড ফ্যাসিলিটির সুবিধা সুবিধা দিলে কিছু ওই সেক্টরটা সামনের দিকে এগিয়ে যেতে পারবে কিনা?
হ্যাঁ অবশ্যই পারবে। আপনি, আমি সেটা বললাম, আপনি যেমন সিম্পল একটা আপনি চিন্তা করতে পারেন একটা, যেমন আমরা বলছি পার্শিয়াল এক্সপোর্টারদের বন্ড ফ্যাসিলিটিস দেওয়া, যেমন আপনি দেখেন মধু, এটা কেউ চিন্তা করতে পারছে না, মধু একটা ভেরি নন ট্রেডিশনাল আইটেম।
জি
আমি ওদের ওই সেক্টরের সঙ্গে বসলাম, ওরা বললো যে মধুতে বললো যে আপনারা যদি বাংলা সরকার যদি আমাদের সাপোর্টটা দেয়, মধুর জন্য একটা বিফিড লাগে, বিফিডের ডিউটি হচ্ছে নাইনটি পার্সেন্ট।
জি
এই নাইনটি পার্সেন্ট ডিউটিটা ওয়েভ করে দিতে পারলে এই মধুতে তারা কাল্টিভেট করে মধু এক্সপোর্ট করতে, মানে মধু এক্সপোর্ট করতে পারে একটা, এখন কয়েক হাজার ডলার হয়, কয়েক মিলিয়ন ডলার হবে আস্তে আস্তে আলটিমেটলি, তারপর মার্কেট গ্রো করবে।
জি জি, এরকম প্রোডাক্ট নিয়ে রিসার্চ হয়?
কিন্তু
আপনি তো ইপিবিতে আছেন, ইপিবির কোনো নিজস্ব কোনো আসলে পাবলিকেশন হয় কিনা?
দেখেন আমি একটা বলি আমি একটা বলি শোনেন, আপনারা একটা জিনিস বারবার আমরা ভুল করি, আমরা সবসময় রিসার্চ কথা বলি।
হুম,
রিসার্চ মার্কেটকে আপনি সিগন্যাল, মার্কেটকে আপনি ওপেন করে দেন, মার্কেটে আপনি ব্যবসা বান্ধব পরিবেশ তৈরি করে দেন, পলিসি সাপোর্ট দিয়ে।
আচ্ছা,
আপনার তো মার্কেটই মার্কেটের সিগন্যাল, আমি যখন পলিসি সিগন্যাল দিব মার্কেট তার নিজের মতো তৈরি হয়ে যাবে।
জি জি, নিজের মতো আসবে।
আপনার আপনার ব্যবসায়ীরা, আমাদের ব্যবসায়ী অনেক স্মার্ট, তারা দেখেন যে কোনো সুযোগ, সামান্যতম সুযোগ পেলে তারা সেটা কাজে লাগানোর চেষ্টা করে।
জি
আমি বারবার রিসার্চ করতে করতে সময় বহু বছর যাবত আছে, তিরিশ চল্লিশ বছর যাবত এক্সপোর্টের জন্য, এক্সপোর্ট ডাইভার্সিফিকেশনের জন্য স্টাডি হয়েছে, it didn't result, it didn't work.
জি জি G, research দরকার নেই, নীতিগত সহায়তা দরকার।
Rather
এক
আমি রিসার্চ দরকার নেই তা বলছি না, আমি বলছি রিসার্চ অবশ্যই দরকার, but research should not be the primary one. মার্কেটকে আপনি এন্টারপ্রেনারদের সুযোগ করে দেন, তার রপ্তানিকারকদের পরিবেশ তৈরি করে দেন, ব্যবসায়ীরা তার সুযোগ তৈরি করে নিবে, মার্কেট তৈরি করে নিবে, পণ্য তৈরি করে নিবে।
জি জি আনোয়ার ভাই, সর্বশেষ প্রশ্ন আপনার কাছে, আমাদের যে শুল্ক রেট রয়েছে, ভারত যদি কোনো অ্যাডভান্টেজ পেয়ে যায় শুল্ক রেটের ক্ষেত্রে, আমাদের ক্ষেত্রে তো কম্পিটিটিভ অ্যাডভান্টেজ ভারতে থাকবে, এই ক্ষেত্রে আমাদের রপ্তানি বাণিজ্যে কোনো প্রভাব পড়বে কিনা?
না, এটা তো ভেরি সিম্পল, কি বল ম্যাথস। আমাদের ক্ষেত্রে যারাই ডিউটিতে অ্যাডভান্টেজ পাবে তারা সবাই ইউএস মার্কেটে এক্সপোর্টের ক্ষেত্রে সুবিধা পাবে। রেসিপ্রোকাল ট্যারিফে যে আমাদের পাঁচ পার্সেন্ট কমে থাকবে সেও সুবিধা পাবে।
হুম
পয়েন্ট হচ্ছে যে আমাদের সবচেয়ে বেশি ক্লোজ প্রতিযোগী যারা আছে কম্পিটিটর, সেটা হচ্ছে ভিয়েতনাম, ইন্ডিয়া, পাকিস্তান, আরও ইদানিং তারা বিশেষ করে ইন্ডিয়া, তারা খুব অ্যাগ্রেসিভলি পলিসি সাপোর্ট দিচ্ছে এই টেক্সটাইল এবং অ্যাপারেল এক্সপোর্টের ক্ষেত্রে। তো তারা যদি এটা সত্যিকার অর্থে এই ধরনের একটা রেসিপ্রোকাল ট্যারিফ অ্যাডভান্টেজ পায় এবং সরকার যেভাবে তাদেরকে পলিসি সাপোর্ট বলেন, এনার্জি সাপোর্ট বলেন, ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিচ্ছে, সেক্ষেত্রে এটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে, অবশ্যই চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দিন শেষে যেটা বোঝা গেল, যে কোনো চ্যালেঞ্জে মোকাবিলা করা সম্ভব, তো এক্ষেত্রে পলিসি সাপোর্ট, এনার্জি সাপোর্ট এটা হচ্ছে প্রায়োরিটি বেসড, এবং এটা যখন গভর্নমেন্ট নিশ্চিত করবে তাহলে আমাদের এই রপ্তানি খাত আসলে এই ধাক্কা সামলাতে পারবে, সামনের দিকে এগিয়ে যেতে পারবে।
এক্স্যাক্টলি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
জি, ধন্যবাদ, ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশের রপ্তানি খাতের নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আনোয়ার হোসেন। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।